আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে দুটা মিক্সার আনছি, 12 চালের মিক্সার আছে। মানে অনেকে বলেন ভাই খুচরা মাল লাগবে আমার, তো খুচরা স্পিকার আছে, চারটা 18 ইঞ্চি স্পিকার আছে খুচরা। আর 12 চালের মিক্সার একদম ফ্রেশ কোয়ালিটি মিক্সার দেখতে পাচ্ছেন, মিক্সার আছে। আর 44 হাই দেখতে পাচ্ছেন, একদম ফ্রেম সহকারে 44 XT high আছে। আর CX4080 দেখতে পাচ্ছেন, এটা দিয়ে যারা মনিটর চালাবেন, স্টেজে যারা মনিটর চালাবেন, এক সাইড ভালো আছে আর এক সাইড নাই। আপনারা মেকার ভাই যারা নেবেন তারাও নিতে পারবেন, সমস্যা নাই। আর এক সাইড লাগাবেন, লাগালেই চালাতে পারবেন, বা এইভাবেও আপনারা ইচ্ছা করলে চালাতে পারবেন, এক সাইড রানিং আছে। তো সেটের ভিতর দেখেন পুরাতন সেট, অত কিছু দেখাবো না আপনাদের, সেটের ভিতরে কাজ হয়েছে। তো এই হেডের দাম মাত্র ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকা হলে 4080 একটা প্রফেশনাল সেট নিতে পারবেন। আর হাই দেখতে পাচ্ছেন, এগুলো 44 XT high, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম নিউ কন্ডিশন হেড, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো একদম ফ্রেম সহকারে দিয়ে দিব আপনাদের, ফ্রেম সহকারে এটার দাম পড়বে দামাদামি, একদম দামাদামি না করলে ভাই ৮,৫০০ টাকা হলে দিতে পারবো। যারা লাগাবেন যোগাযোগ করবেন। আর দেখেন স্পিকার আছে, স্পিকার এটা হচ্ছে 3 ইঞ্চি ভয়েস কয়েল, 18 ইঞ্চি স্পিকার। তো এগুলো আগের স্পিকার, এটা উল্টা দাও, আগের স্পিকার দেখতে পাচ্ছেন, আপনাদের উল্টা আমি দেখাই দিচ্ছি। দেখেন হেড দেখেন, এই যে দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি ভয়েস কয়েল, কিন্তু অরিজিনাল স্পিকার ভাই, কোনো বাংলাদেশি স্পিকার না। দেখতে পাচ্ছেন লোহা, প্রচুর মোটা লোহা দেখতে পাচ্ছেন। 3 ইঞ্চি ভয়েস কয়েল, 16 inch speaker, 3 inch voice coil, 18 inch speaker, original China speaker. তো এটা আছে 4 পিস, ৩,০০০ টাকা পিস পড়বে, এক একটা ৩,০০০ টাকা পিস পড়বে। 4 পিস আছে, একবারে নিতে হবে, যারা নেবেন একবারে নিতে হবে 4টা। আর 12 চালানের দেখতে পাচ্ছেন, এগুলা ৫,০০০ টাকা পিস পড়বে, এক একটা ৫,০০০ টাকা পিস পড়বে, হলে নিতে পারবেন। আর দামাদামি করবেন না ভাই, আমরা সর্বনিম্ন দাম সবসময় বলার চেষ্টা করি। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি ৬৪ জেলাতেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। ইচ্ছা করলে আমার দোকানে আসে আপনারা লোড দিয়া বাজার দেখাশোনাও নিয়ে যেতে পারবেন। আবার ইচ্ছা করলে যারা আমাকে বিশ্বাস করেন ২-৪-৫ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে পাঠাবো, আপনারা দেখাশোনা কুরিয়ার থেকে মাল উঠাই নেবেন। তো আপনাদের দাম আমি আবার বলে দিই, ৯,৫০০ টাকা হেডের দাম পড়বে, আর ৮,৫০০ টাকা দুটো হাই পড়বে, 44 হাই। আর চারটা স্পিকার দেখতে পাচ্ছেন, 18 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েল, ৩,০০০ টাকা পিস পড়বে। চারটা একজনকেই নিতে হবে, ৩,০০০ টাকা পিস পড়বে। আর 12 চালানে মিক্সার দেখতে পাচ্ছেন, এই মিক্সার ৫,০০০ টাকা পিস, ৫,০০০ টাকা পিস পড়বে। যাই নেবেন নিতে পারবেন, সমস্যা নাই। পাওয়ার লাইন টাইন সব কিছুই করা আছে। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।